আগের দিনের থেকে গিফট নিফটি প্রায় ওয়ান এইট্টি পয়েন্টস কিন্তু আজকের দিনে আপ হয়েছে। ওকে, ওয়ান এইট্টি পয়েন্টস এখানে আপ দেখা যাচ্ছে গিফট নিফটি। এর মেন রিজন কি হতে পারে? তো আজকে মেনলি মহারাষ্ট্রতে ইলেকশান ছিল এবং তার পাশাপাশি আমাদের PSU স্টকের কিছু নিয়ম চেঞ্জেস হয়েছে। কে করেছে? PSU স্টকের নিয়ম চেঞ্জ করেছে আমাদের ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামন। তো PSU stocks অনেকগুলি রয়েছে, Power Finance Corp, Coal India, I R F C, Power Grid Corporation, many stocks are there, যেগুলো আমরা স্টক মার্কেটে ট্রেড করে থাকি। ওকে, তো অনেকেরই এখানে পজিশন ক্রিয়েট করা আছে। তো কী কী নিয়ম চেঞ্জেস হয়েছে, কী কী রুলস চেঞ্জেস হয়েছে, কী কী কর্পোরেট অ্যাকশনস হয়েছে, তো এক নজরে দেখে নেব। ওকে, তো প্রথম নিউজটা কি যে finance minister sets new rules for government owned entities capital changes. তো এখানে একটা বড় আর্টিকেল দেওয়া আছে, তো এই আর্টিকেল থেকেই মেনলি আমি সিম্পলিফাই করেছি যে কি কি অ্যাকচুয়াল কি কি নিয়ম মানে আমাদের নিয়ম মানতে হবে এবং কি কি অ্যাকচুয়াল নিয়ম চেঞ্জ হয়েছে। আবারও বলি, এই যে নিয়মগুলো অনলি ফর কিন্তু গভর্নমেন্ট কোম্পানিজ। ওকে, এখানে অনলি ফর গভর্নমেন্ট কোম্পানিজের জন্যই কিন্তু নিয়মগুলো চেঞ্জেস হয়েছে, কোনো পাবলিক কোম্পানি অর্থাৎ প্রাইভেট কোম্পানির জন্য নয়। অনলি গভর্নমেন্ট ওন যেগুলো কোম্পানি, যেগুলো PSU stocks. এবার PSU stocks যেগুলো শেয়ার বাজারে আছে, অনেকগুলো কোম্পানি যেগুলো শেয়ার বাজারে লিস্টেড নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো অ্যাপ্লাই হবে। ওকে, তো দেখে নেবো এক নজরে কী কী নিয়মগুলি চেঞ্জেস হয়েছে। তো এইবার দেখি যে কী কী নিয়ম চেঞ্জেস। তো corporate actions in government companies P S U stocks, simply আমি এখানে লিখেছিলাম। Okay, by our finance minister Nirmala Sitharaman. তো এবার কী কী কর্পোরেট অ্যাকশনস হয়েছে? তো এবার কর্পোরেট অ্যাকশন মেনলি যেগুলো শেয়ার বাজারের মধ্যে হয়, সেটা প্রাইভেট বা গভর্নমেন্ট দুটোতেই হয়। ওকে, সো ফার্স্ট হচ্ছে ডিভিডেন্ড, দ্বিতীয় হচ্ছে বোনাস, তৃতীয় হচ্ছে স্প্লিট, আর চার নম্বর হচ্ছে বাইব্যাক। এইবার এক এক করে দেখি যে অ্যাকচুয়াল এগুলো কি, অনেকেই জানেন বা অনেকেই জানেন না। তো ফার্স্ট হচ্ছে ডিভিডেন্ড। তো ডিভিডেন্ডটা কি? তো ডিভিডেন্ড হচ্ছে যে ফর এক্সাম্পল আমি একটা কোম্পানিতে আমি নিবেশ করেছি, ইনভেস্টমেন্ট করেছি। এবার ইনভেস্টমেন্ট করেছি, এবার সেই কোম্পানি আমাকে প্রতিশ্রুতি দিয়েছে, কেন আমি নিবেশ করবো সেই কোম্পানিতে? আমি কিছু পাওয়ার জন্য। তো এবার শেয়ার প্রাইস বাড়লে সেখানে আমার লাভ হবে, তার পাশাপাশি কোম্পানি আমাকে প্রতিশ্রুতি দিয়েছে যে আমি যদি প্রফিট করতে পারি তাহলে তোমাকে কিছু পার্সেন্টেজ আমি দেবো আমার প্রফিটের থেকে, তো তাকে আমরা বলবো ডিভিডেন্ড। এবার কি বোনাস? এবার বোনাস ইন the sense যে ফর এক্সাম্পল কোম্পানির প্রাইস হতে পারে অনেকটা হাই হয়ে গেছে, বা কোম্পানি চাচ্ছে যে তাদের ইনভেস্টারদের খুশি করার জন্য। তো এটা হতে পারে যে ফর এক্সাম্পল একটা কোম্পানির প্রাইস দু হাজার টাকা ছিল, এবার সেই কোম্পানি কী করবে না বোনাস হিসাবে করতে পারে ওয়ান is to one. যেমন রিসেন্ট টাইমে রিলায়েন্স ইন্ডাস্ট্রি করেছিল তাদের বোনাস। তো প্রাইস সেম থাকছে, বাট আপনি কিন্তু একটার বদলে একটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আবারও অনেক সময় দেখা যায় যে যদি আপনার কোনো কোম্পানির পাঁচটা শেয়ার থাকে, তো তার বদলে আপনি একটা শেয়ার ফ্রিতে পেয়ে যাবেন। এরকমও হয় যে কোনো কোম্পানির হয়তো আপনি পাঁচটা শেয়ার ওন করেন, তো তার বদলে আপনি একটা ফ্রিতে একটা এক্সট্রা শেয়ার কিন্তু পেয়ে যাবেন। তো বোনাসের ক্যাটাগরিতে এগুলো পড়ে।
এরপর নেক্সট হচ্ছে আমাদের স্প্লিট। এবার স্প্লিটটা কি? এবার অনেক কোম্পানি চায় যে তাদের শেয়ারের পরিমাণ বাড়ুক, তাই না? তাদের শেয়ারের পরিমাণ বাড়ুক, পাবলিক আরও তাদের কোম্পানিতে নিবেশ করুক। তো তারা কি করবে তখন? তারা তাদের যে ইকুইটি প্রাইস তখন তাকে কি করবে? স্প্লিট করে দেবে। তাতে কি হবে না, শেয়ারের পরিমাণ বেড়ে যাবে। ফর এক্সাম্পল দু হাজার যদি কোম্পানির ইকুইটি প্রাইস থাকে, তখন কোম্পানি কী করবে না, ওয়ান is to five করতে পারে, তাহলে একটার বদলে পাঁচটা, তাহলে কি হবে না কোম্পানির প্রাইসটা অর্থাৎ ইকুইটি প্রাইস অনেকটা কমে যাবে এবং পাবলিক ইন্টারেস্টেড হবে এবং শেয়ারের পরিমাণ কিন্তু বেড়ে যাবে। তো তাকে আমরা কিন্তু স্প্লিট বলতে পারি। ওকে, আচ্ছা, এরপর লাস্ট কি হচ্ছে বাইব্যাক। আচ্ছা, বাইব্যাকে কি না, বাইব্যাকে হচ্ছে যে কোম্পানির ফর এক্সাম্পল যে কোম্পানি চাইছে নিজের শেয়ার নিজেরাই কিনতে, অর্থাৎ কোনো কোম্পানি প্রপার কোম্পানি সে চাইছে নিজের শেয়ার নিজেই মানে নিজেই কিনে ফেলবে, তখন সেই কোম্পানি কী করবে না, যারা ইনভেস্টার তাদেরকে একটু হায়ার প্রাইস দিতে পারে বা একটা অ্যাভারেজ প্রাইস করে প্রত্যেকের থেকে কিন্তু একটা ইস্যু প্রাইস হিসাবে কিনতে পারে। তো এগুলো মেনলি কর্পোরেট অ্যাকশন শেয়ার বাজারে হয়ে থাকে। এইবার কী কী নিয়মগুলো আসছে, তো চারটে নিয়ম চেঞ্জেস, চারটে নিয়ম কিন্তু এই যে আমাদের ডিভিডেন্ড, বোনাস, স্প্লিট আর বাইব্যাক, এই চারটে টপিকের ওপরে কিন্তু নিয়মগুলো চেঞ্জেস হয়েছে। আর এই নিয়মগুলো অনলি ফর কিন্তু গভর্নমেন্ট স্টকের ওপর অ্যাপ্লাই হবে। এইবার দেখে নেব যে চারটা যে নিয়ম অর্থাৎ চারটা কর্পোরেট অ্যাকশন যেগুলো হয় শেয়ার বাজারে, ডিভিডেন্ড, বোনাস, স্প্লিট এবং বাইব্যাক। তো এই চারটা নিয়মে কি কি নিয়ম চেঞ্জেস আসছে? তো প্রথম আসছে ডিভিডেন্ড। ওকে, ডিভিডেন্ড আমি আগেই বলেছি যে অ্যাকচুয়ালি যখন আমি কোনো কোম্পানিতে নিবেশ করি তো সেই কোম্পানি আমাকে প্রতিশ্রুতি দেয়, অর্থাৎ আমাকে প্রমিস করে যে আমি যদি প্রফিট করতে পারি, আমি যদি ব্যবসায় ইমপ্রুভমেন্ট করতে পারি, তো আমার প্রফিটের পার্সেন্টেজ থেকে আমি আপনাদের কিছু প্রোভাইড করব। সেটা ডিভিডেন্ড হতে পারে, সেটা শেয়ার হতে পারে। তো অ্যাকচুয়ালি আজকে ডিভিডেন্ড, ডিভিডেন্ড মেনলি সবাই দিয়ে থাকে সমস্ত কোম্পানি। তো ডিভিডেন্ডের ওপর গভর্নমেন্ট কোম্পানিদের কী কী নিউজ আসছে, কী কী নিউজ চেঞ্জেস হয়েছে, ওকে, তো দেখে নেব আর্টিকেল কি বলছে গভর্নমেন্ট। তারপর দেখব যে এই যে নিয়মগুলো চেঞ্জেস হচ্ছে, তো এতে কি অ্যাকচুয়াল পাবলিকের কোনো লাভ হবে নাকি গভর্নমেন্টের কি ফায়দা রয়েছে, বা এই সমস্ত রুল চেঞ্জেস করলে এই সমস্ত গভর্নমেন্ট কোম্পানির কি রেভিনিউ বা প্রফিট কি বাড়তে পারে, তো অ্যাকচুয়াল কনক্লুশন পরে বলা হবে। ওকে, সো এখানে একটা আর্টিকেল, মেনলি আর্টিকেল এখানে ইংলিশে লেখা আছে, আমি সিম্পলিফাই করে, মানে যদি আমি সিম্পলভাবে বলতে চাই যে অ্যাকচুয়াল কি বলতে চাইছে গভর্নমেন্ট, দেখেন ডিভিডেন্ডের ক্ষেত্রে প্রথম যে রুলটা আসছে যে প্রত্যেক গভর্নমেন্ট কোম্পানিকে, অর্থাৎ যে কোম্পানি গভর্নমেন্টের আওতায় রয়েছে প্রত্যেক গভর্নমেন্ট কোম্পানি, এবার অনেকগুলো কোম্পানি না এখনও শেয়ার বাজার লিস্টেড হয়নি, তো যে সমস্ত কোম্পানি শেয়ার বাজার লিস্টেড আছে এবং যেগুলো এখনও লিস্টেড হয়নি, তো প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই রুলটা অ্যাপ্লাই হবে। ওকে, আচ্ছা, তো এখানে দেখেন, এখানে আমি লিখেছি যে net profit equal to X amount of thirty percent. এটার অর্থ কী? অর্থাৎ এখানে বলছে গভর্নমেন্ট যে প্রত্যেক ইয়ারে, অর্থাৎ প্রত্যেক ফাইন্যান্সিয়াল ইয়ারে কোনো কোম্পানি তার ইনভেস্টারদের যে ডিভিডেন্ড দেয় না, তো প্রত্যেক ইয়ারে এই রুলটা তাদের ফলো করতে হবে। কি রুল?
সরি, এবার রুলটা হচ্ছে যে নেট প্রফিট মানে কি আফটার ট্যাক্স, অর্থাৎ কোম্পানি কি বলছে যে তার প্রফিটের পার্সেন্টেজ থেকে কোম্পানি কিন্তু ডিভিডেন্ড প্রোভাইড করে, তাই তো? এবার নেট প্রফিট মানে কি আফটার ট্যাক্স, অর্থাৎ আপ ট্যাক্স দিবার পর যে প্রফিটটা থাকবে সেখানে যে অ্যামাউন্টটা আসবে তার থার্টি পার্সেন্ট কিন্তু ডিভিডেন্ড হিসাবে দিতে হবে, অথবা নেট ওয়ার্থ যে অ্যামাউন্টে আসবে তার চার পার্সেন্ট দিতে হবে। এবার এখানে দুটো কন্ডিশান আছে, একটা হচ্ছে নেট প্রফিটের থার্টি পার্সেন্ট, একটা হচ্ছে নেট ওয়ার্থের ফোর পার্সেন্ট। এবার দুটোই দুটো ক্ষেত্রে যেটা বেশি হবে, ওকে, গভর্নমেন্টটা বলছে প্রথম কি, ভালো করে বোঝার চেষ্টা করো, প্রথম কি বলছে গভর্নমেন্ট না, যেটা আপনার মানে যেটা কোম্পানির নেট প্রফিট হবে সেই অ্যামাউন্টে থার্টি পার্সেন্ট দিতে হবে, অথবা নেট ওয়ার্থের যে অ্যামাউন্টটা হবে সে তার ফোর পার্সেন্ট দিতে হবে। এই দুটো হলো পার্সেন্ট প্রথম গভর্নমেন্ট ক্লিয়ার করে দিল। তারপর কি বললো না, এই দুটো অ্যামাউন্টের মধ্যে যেটা বেশি হবে, ওকে, এই দুটো অ্যামাউন্টের মধ্যে যেটা বেশি হবে সেটাই কিন্তু ডিভিডেন্ড হিসাবে পাবলিকদের দিতে হবে, অর্থাৎ ইনভেস্টারদের দিতে হবে। ওকে, সিম্পল। অ্যাকচুয়াল এটাই যে একটা পার্সেন্টেজ ফিক্সড করে দিল এবং সেই পার্সেন্টেজ ফিক্সড করার পর কোম্পানিদের এটা বললো যে তোমাদের যে অ্যামাউন্টটা সবথেকে বেশি মনে হবে, অর্থাৎ যে অ্যামাউন্টটা বেশি হবে নেটওয়ার্থ বা প্রফিট, তার থেকে সেই পার্সেন্টেজ কিন্তু দিতে হবে। ওকে, এইটা। আরেকটা কি ডিভিডেন্ডের ক্ষেত্রে, অর্থাৎ এনবিএফসি, এনবিএফসি মানে কি না নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানিজ, অর্থাৎ যারা প্রপার ব্যাংক নয়, যারা প্রপার ব্যাংক নয় বাট ব্যাংকের মতো কাজ করে, যারা লোন দেয়, যারা ইন্স্যুরেন্সের কাজ করে, বিভিন্ন স্কিমের কাজ করে, তাদেরকে বলা হয় এনবিএফসিস, অর্থাৎ নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানিজ। এবার তাদেরও সেম, তাদেরও থার্টি পার্সেন্ট প্রফিট ডিভিডেন্ড দিতে হবে, অর্থাৎ তারা যে প্রফিট নেট প্রফিট করবে তার থার্টি পার্সেন্ট কিন্তু ডিভিডেন্ড হিসাবে প্রত্যেকে দিতে হবে। বুঝতে পারছেন তো? ডিভিডেন্ড মেনলি যে কোম্পানি প্রফিট আর্ন করে সেই প্রফিটের অংশ থেকে কিন্তু ডিভিডেন্ড সবাইকে দেয়। এবার গভর্নমেন্ট বলছে তোমরা যে প্রফিটটা আর্ন করছো তার থার্টি পার্সেন্ট তোমাদের দিতে হবে ইনভেস্টারদের, অথবা নেটওয়ার্থের ক্ষেত্রে ফোর পার্সেন্ট হবে, আর দুটো অ্যামাউন্টের যেটি বেশি হবে সেইখান থেকে কিন্তু সেই পার্সেন্টেজ দিতে হবে। কথা একই, বাট এখানে গভর্নমেন্ট এটা ফিক্সড একটা পার্সেন্ট করে দিচ্ছে এবং তাতে কিন্তু প্রত্যেকের লাভ হওয়ার চেষ্টা গভর্নমেন্ট ভাবছে যে প্রত্যেকের সেখানে লাভ হতে পারে, বেশি পাবে। ওকে, আচ্ছা, ডিভিডেন্ড তো মোটামুটি বোঝা গেল। এরপর হচ্ছে বোনাস। এবার বোনাসের ক্ষেত্রে কি রুল আসছে বোনাসের ক্ষেত্রে, এবার যদি দেখি বোনাসের ক্ষেত্রে কি নিয়মগুলো আসছে। দু নম্বর বলছে C P S Es can issues bonus share when they are, mainly এখানে যেটা সিপিএসই, এটা হচ্ছে একটা সংস্থা যারা গভর্নমেন্টের আন্ডারে এবং প্রত্যেকটা বিভিন্ন ডিপার্টমেন্ট তারা কন্ট্রোল করে। Okay, when their reserve and surplus after are twenty times or more their paid up equity capital.
বলছে যখন গভর্নমেন্ট কোনো কোম্পানি বোনাস, সরি হ্যাঁ এটা তো বোনাসের ক্ষেত্রে হচ্ছে, যখন কোনো গভর্নমেন্ট কোম্পানি বোনাস শেয়ারের ইস্যু করবে তখন তাদেরকে কি মেনটেন করতে হবে, কি ফলো করতে হবে। এবার দেখেন রিজার্ভ অ্যান্ড সারপ্লাস। এবার রিজার্ভ অ্যান্ড সারপ্লাস যদি আপনাকে বুঝতে হয় তাহলে বুঝতে হবে যে রিজার্ভ আর সারপ্লাস সবসময় কিন্তু ব্যালেন্স শিটে পাওয়া যায়। ওকে, কোনো কোম্পানির যে ব্যালেন্স শিট থাকে সেখানে কিন্তু রিজার্ভ অ্যান্ড সারপ্লাস পাওয়া যায়। এবার রিজার্ভ হচ্ছে যে প্রফিটের একটা টাকা সেটাকে কোনো স্পেসিফিক কাজের জন্য রাখা হয়েছে। ওকে, রিজার্ভ হচ্ছে প্রফিটেরই একটা অংশ যেটা কোনো একটা স্পেসিফিক কাজের জন্য রাখা হয়েছে। আর সারপ্লাস কি না, সারপ্লাস হচ্ছে যে আপনার সিম্পল প্রফিটেরই একটা অংশ, বাট সেটা কিন্তু ডিভিডেন্ড হিসাবে দেওয়া হয় না, সেই টাকাটাও ফিউচারে ইউজ করার জন্য রাখা হয়েছে। অর্থাৎ দুটো ওয়ার্ডই দুটো কন্ডিশানে কি হচ্ছে না, প্রফিটের একটা অংশ সেটা রাখা হচ্ছে ফিউচারে কোনো কাজ করার জন্য। ওকে, সো এইখানে যদি আমি এক্সাম্পল হিসেবে বোঝাই, যদি আইআরএফসির এক্সাম্পল আমি নিই, তো আইআরএফসি এখানে এখন প্রাইস চলছে একশো তেতাল্লিশ টাকা, এবার আজকের দিন একটু ডাউন হয়েছে। এবার আইআরএফসি রিজার্ভস অ্যান্ড সারপ্লাস যদি হিসাবে যদি আইআরএফসি বোনাস হিসাবে কালেক্ট করতে চায় আইআরএফসি নিজেকে, তাহলে আইআরএফসি কি ক্যাটাগরির মধ্যে পড়বে? তো আইআরএফসির ব্যালেন্স শিট আমি লক্ষ্য করবো। এবার দেখি আইআরএফসি ব্যালেন্স শিট দেখেন, এখানে লেখা আছে equity capital September two thousand twenty four তেরো হাজার উনসত্তর এবং রিজার্ভ হচ্ছে আপনার thirty eight thousand nine three nine six. আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করবো। ওকে, সিম্পলি দেখেন, এখানে দেখেন এই যে আইআরএফসির এখানে এটা হচ্ছে ইকুইটি ক্যাপিটাল আর এটা হচ্ছে রিজার্ভস। এবার এখানে রুলটা কি বলছিল, আমি যদি রুল এবার দেখতে যাই, এখানে দেখা রুল ছিল যে টোয়েন্টি টাইমস। তাহলে আইআরএফসির এখানে আমি ডাটা দেখতে পাচ্ছি যে কত ছিল তেরো হাজার উনসত্তর। তাহলে আপনাকে সিম্পলি ক্যালকুলেশন কী করতে হবে, thirteen thousand sixty nine into twenty. তাহলে যে পরিমাণটা হবে ক্যালকুলেশন করুন এবং কমেন্ট আমাকে জানান। তো এই যে টাকাটা অর্থাৎ ইকুইটি ক্যাপিটালের যে ভ্যালু তার টোয়েন্টি পার্সেন্ট যখন তার রিজার্ভ থাকবে তখনই কিন্তু সেই কোম্পানি বোনাস হিসাবে মানে বোনাসের জন্য এলিজিবল হবে। বাট এখানে আইআরএফসি কিন্তু বোনাসের জন্য এলিজিবল হচ্ছে না, কারণ যদি আমি ক্যালকুলেশন করি যে থার্টিন থাউজেন্ড সিক্সটি নাইন গুণিতক টোয়েন্টি, তাহলে আমার এখানে অ্যামাউন্ট আসবে two sixty one three eight zero. তাহলে কোম্পানির রিজার্ভ থাকতে হবে দু লাখ একষট্টি হাজার তিনশো আশি কোটি, তখনই কিন্তু আইআরএফসি এখানে বোনাসের জন্য এলিজিবল হবে। তো এটাও একটা ফিক্সড করে দিয়েছে প্রত্যেকটা কোম্পানির জন্য যে যেটা তার রিজার্ভ অ্যান্ড সারপ্লাস থাকবে তার টোয়েন্টি টাইমস যেন ইকুইটি ক্যাপিটালের এক ইকুয়াল হতে হবে বা ইকুইটি ক্যাপিটালের টোয়েন্টি টাইমসের বেশি হতে হবে, মানে ইকুইটি ক্যাপিটাল থেকে রিজার্ভ অ্যান্ড সারপ্লাস যেন টোয়েন্টি টাইমস বেশি থাকে। ওকে, এটা হলো বোনাসের ক্ষেত্রে। আচ্ছা, এরপর এরপর হচ্ছে আমাদের যেটা হচ্ছে স্প্লিট। এবার স্প্লিটের ক্ষেত্রে কি নিয়ম আসছে? স্প্লিট সেম স্প্লিটের ক্ষেত্রেও কি নিয়ম দেখা যাক, গভর্নমেন্ট কি বলছে অ্যাকচুয়াল। দেখেন এখানে বলছে listed C P S E may split shares if its market price stays over hundred fifty times the face value for six months. বলছে কোনো কোম্পানি তার, সেটা গভর্নমেন্ট কোম্পানির পক্ষে কিন্তু অ্যাপ্লাই হবে। যদি কোনো গভর্নমেন্ট কোম্পানি, ফর এক্সাম্পল আমি যদি আইআরএফসি যদি আমি এক্সাম্পল নিই, আইআরএফসি কখন তার স্প্লিট করতে পারবে তার শেয়ারকে? না যখন একশো পঞ্চাশ times face value of six months, মানে আইআরএফসির যে ফেস ভ্যালু এখন রয়েছে সেই ফেস ভ্যালুর একশো পঞ্চাশ গুণ যদি সিক্স মান্থ বাজারে ওই প্রাইসে থাকতে পারে। ফর এক্সাম্পল আমি যদি এক্সাম্পল দিই আইআরএফসির, ওকে আইআরএফসির এক্সাম্পলস দেখি, আইআরএফসি এখন ফেস ভ্যালু কত চলছে। এবার দেখেন এখানে আইআরএফসির যে এখন ফেস ভ্যালু চলছে, আইআরএফসির ফেস ভ্যালু সিম্পলি চলছে দশ। তাহলে কি বলছে যে টেন ওয়ান ফিফটি টাইমস, তাহলে দশ গুণিতক ওয়ান ফিফটি, তাহলে কত আসছে? পনেরোশো টাকা। ওকে, তাহলে আইআরএফসির প্রাইস যখন পনেরোশো হবে তখন কিন্তু আইআরএফসি এখানে স্প্লিট ঘোষণা করতে পারবে। সিম্পলি তার রুলটা এটাই বলছে না, আমি যদি রুলটাকে দেখার চেষ্টা করি, দেখেন বলছে hundred fifty times the face value of for six months, মানে যে প্রাইস ফেস ভ্যালুতে রয়েছে সেটাকে হান্ড্রেড ফিফটি টাইমস করতে হবে, অর্থাৎ আইআরএফসির ফেস ভ্যালু হচ্ছে টেন, তার হান্ড্রেড টাইমস যদি করি তাহলে এখানে ভ্যালু আসছে পনেরোশো টাকা। তাহলে আইআরএফসি প্রাইস যখন পনেরোশো টাকা হবে তখন কিন্তু আইআরএফসি স্প্লিটের জন্য কিন্তু এলিজিবল হবে। তো এটা একটা কন্ডিশানস প্রত্যেকটা গভর্নমেন্ট কোম্পানির জন্য। আমি এখানে আইআরএফসি এক্সাম্পল দিলাম। এবং লাস্ট যে রুলটা আসছে সেটা হচ্ছে বাই ব্যাকের জন্য। এবার বলছে companies with market prices below their book value for six months can consider buy buying back shares. তো প্রথম কি কন্ডিশানস আসছে? প্রথম কন্ডিশন হচ্ছে যে book value for six months can consider buying back shares. এবার আইআরএফসির যেটা বুক ভ্যালু থাকবে, আইআরএফসি যেটা বুক ভ্যালু রয়েছে, ওকে আইআরএফসি যেটা বুক ভ্যালু রয়েছে সেই বুক ভ্যালুর নিচে, ওকে বিলো, অর্থাৎ কি প্রাইসেস সেই বুক ভ্যালুর নিচে যদি সিক্স মান্থস থাকে তখন সেই কোম্পানি হচ্ছে বাই মানে বাই ব্যাকের জন্য এলিজিবল হবে। এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশান। দু নম্বর কন্ডিশানস কি না কোম্পানির অ্যাটলিস্ট কোম্পানির কাছে অ্যাটলিস্ট তিন হাজার কোটি টাকা নেটওয়ার্থ থাকতে হবে, থ্রি থাউজেন্ড কোটি টাকার নেটওয়ার্থ থাকতে হবে। আর তিন নম্বর কন্ডিশানস কি না কোম্পানির কাছে ফ্রি ক্যাশ থাকতে হবে পনেরোশো কোটি টাকা।
পনেরোশো কোটি টাকার ফ্রি ক্যাশ থাকতে হবে। তো এই তিনটে কন্ডিশান, ফার্স্ট কন্ডিশান না মানে যেটা স্টকের প্রাইস বা কোম্পানির প্রাইস, সেই প্রাইস বুক ভ্যালুর নিচে ছ মাস থাকতে হবে, কনসিডার ফর বাই বাইং মানে বাইং ব্যাক শেয়ার্স। দু নম্বর কন্ডিশান কি না company must have three thousand crore net worth, company net worth three thousand crore থাকতে হবে এবং কোম্পানির কাছে ক্যাশ থাকতে হবে পনেরোশো কোটি টাকা। আমি যদি আইআরএফসির এক্সাম্পল নিই তো আইআরএফসি কি এলিজিবল হচ্ছে আমাদের ক্রাইটেরিয়া হিসাবে? এবার আইআরএফসির বুক ভ্যালু হচ্ছে থার্টি নাইন, বাট আইআরএফসি কিন্তু থার্টি নাইনের নিচে এখনও পৌঁছায়নি। ওকে, যখন আইআরএফ থার্টি নাইনের নিচে পৌঁছাবে, বাট এই একটা কন্ডিশানস কিন্তু এখানে এলিজিবল হচ্ছে না। বাকি যদি কন্ডিশানস, বাকি কন্ডিশানস কী বলছে না কোম্পানির নেটওয়ার্থ, কোম্পানির নেটওয়ার্থ থাকতে হবে। যদি আমি কোম্পানির নেটওয়ার্থ দেখি, অনেকটাই কোম্পানির নেটওয়ার্থ, নেটওয়ার্থ ওকে দেখেন কোম্পানির নেটওয়ার্থ কিন্তু চার লাখ উনপঞ্চাশ হাজার তিনশো আটচল্লিশ, মানে এটা হচ্ছে এলিজিবল, বাট কোম্পানির কাছে কিন্তু ফ্রি ক্যাশ নেই। ওকে, দেখেন কোম্পানির কাছে কিন্তু minus one forty crore cash, minus one forty, but এটা দু হাজার ষোলোতে কিন্তু বারোশো ছিল, বাট এটা কিন্তু এখন ডাউন চলছে। তো আরএফসি কিন্তু বাইং ব্যাকের জন্য কিন্তু এলিজিবল নয়। সো এরকম কিছু কন্ডিশানস ফিক্সড করে দিয়েছে গভর্নমেন্ট, যাতে করে কি হয় যে যাতে গভর্নমেন্টের ইজি হয়, যাতে আজকেও দেখেন যে ওই নিউজটা পাবলিশ হওয়ার পর বাজার কিন্তু সেটাকে ভালোভাবে নেয়নি। ওকে, বাজার কিন্তু সেটাকে ভালোভাবে নেয়নি এবং বাজার কিন্তু প্রত্যেকটা স্টকস কিন্তু আজকে রেড, দেখেন ভালো লক্ষ্য করেন প্রত্যেকটা স্টকস সুন্দরভাবে রেড হয়ে গেছে, ভালোভাবে নেয়নি। তো যেগুলো রুলস আমি একবার কভার আপ করার চেষ্টা করব, যে মেনলি চারটা রুলস, চারটা কি না ডিভিডেন্টের জন্য, বোনাসের জন্য, স্প্লিটের জন্য, বাইং ব্যাকের জন্য। প্রথম বোনাসের জন্য কি বলছে, সরি ডিভিডেন্টের জন্য কি বলছে না কোম্পানি যে নেট প্রফিট করছে তার থার্টি পার্সেন্ট দিতে হবে একটা ইয়ারের মধ্যে, অর্থাৎ যে নেট প্রফিট রিলিজ হবে তার থার্টি পার্সেন্ট দিতে হবে, অথবা নেটওয়ার্থের ফোর পার্সেন্ট। আর একটা কি বলছে যে নেট প্রফিট আর নেট ওয়ার্থ এটার যেটা বেশি হবে, অর্থাৎ নেট ওয়ার্থ যদি নেট প্রফিট থেকে বেশি হয় তাহলে নেট ওয়ার্থে চার পার্সেন্ট দিতে হবে, আর যদি নেট প্রফিট নেট ওয়ার্থের থেকে বেশি হয় তাহলে নেট প্রফিটের তিরিশ পার্সেন্ট দিতে হবে। অর্থাৎ এই দুটোর মধ্যে যেটা বেশি হবে, ওকে সিম্পলি এই দুটোর মধ্যে যেটা বেশি হবে সেটা কিন্তু আপনাদের দিতে হবে, এই দুটোর মধ্যে যেটা বেশি হবে সেটা কিন্তু আপনার দিতে হবে। আচ্ছা, আর একটা কি বলছে এনবিএফসির ক্ষেত্রে, এনবিএফসির ক্ষেত্রে সিম্পলি ফলো থার্টি পার্সেন্ট। এনবিএফসির ক্ষেত্রে নেটওয়ার্থে কোনো সমস্যা নেই। এনবিএফসি মানে নন ব্যাঙ্কিং ফাইন্যান্সিয়াল কর্পোরেশনের মধ্যে যেটা তার প্রফিটের থার্টি পার্সেন্ট কিন্তু প্রত্যেক ইনভেস্টারদের দিতে হবে, শেয়ার হোল্ডারদের। আচ্ছা, এরপর দু নম্বর কি, যদি আমি বোনাসের কথা ভাবি তো বোনাসের হচ্ছে রিজার্ভ অ্যান্ড সারপ্লাস, এটা হচ্ছে ব্যালেন্স শিটে দেখা যায়। এবার রিজার্ভ আর সারপ্লাসের টোয়েন্টি পার্সেন্ট থাকতে হবে তার পেড আপ ইকুইটি ক্যাপিটাল, অর্থাৎ ইকুইটি ক্যাপিটাল যা থাকবে তার রিজার্ভ আর সারপ্লাস যেন টোয়েন্টি টাইমস বেশি থাকে, তাহলে কিন্তু সেই কোম্পানি বোনাসের জন্য এলিজিবল হবে। তিন নম্বর কি, তিন নম্বর হচ্ছে ওয়ান ফিফটি টাইমস ফেস ভ্যালুর থেকে বেশি থাকতে হবে তার স্টকের price one fifty times face value, মানে স্টকের প্রাইস যা থাকবে তার ফেস ভ্যালু যা থাকবে, স্টকের প্রাইস যেন ফেস ভ্যালুর থেকে ওয়ান ফিফটি টাইমস বেশি থাকে ফর সিক্স মান্থ, অর্থাৎ ছ মাসের জন্য একই প্রাইস থাকে, যেন ওঠানামা বেশি না করে। চার নম্বর কন্ডিশন বাইব্যাকের জন্য না বুক ভ্যালুর নিচে থাকতে হবে সিক্স মান্থস, এটা ফার্স্ট। দু নম্বর হচ্ছে অ্যাটলিস্ট তিন হাজার কোটি টাকা নেটওয়ার্থ থাকতে হবে এবং মোর দেন ওয়ান ফিফটি অর্থাৎ দেড়শো কোটি টাকার জন্য ক্যাশ থাকে। তো এই মোটামুটি কিছু নিয়মস, আর এই নিয়মসের জন্য বাজারে কিন্তু একটু নেগেটিভ ভাব দেখা যায় এবং অ্যাকচুয়াল যে নিয়মগুলো অ্যাকচুয়াল গভর্নমেন্ট করছে সেটা কিন্তু ইনভেস্টরদের লাভই হতে পারে এবং যে সমস্ত কোম্পানি তাদের কিন্তু রিজার্ভস বাড়তে পারে, ইনভেস্টার অ্যাট্রাক্টেড হতে পারে এবং প্রাইস কিন্তু একটা ব্যালেন্সিং হতে পারে, অর্থাৎ হায়ার প্রাইস ভলাটিলিটি কম থাকবে, তো লাভ কিন্তু রয়েছে। তো এটাই মেনলি চারটে রুলস কর্পোরেট অ্যাকশন গভর্নমেন্টের। দেখা যাক কী হয়, বাজার কীভাবে রিয়াক্ট করে। বাজার কিন্তু নেগেটিভ রিয়াক্ট করেছে, লং টার্মে বাজার কিন্তু পজিটিভ ভাব দেখা যেতে পারে। Thank you.